আমির বলল পদ্মজাকে, এখন যদি আমি তোমার গলার শিরাটা কেটে ফেলি, আমার হাতের ছুরি কিন্তু ভোতা না। পদ্মজার মেরুদণ্ড সোজা হয়ে যায়। আমির এভাবে চেপে ধরে ছুরি ধরেছে যে মনে হচ্ছে এক্ষুনি আমির প্রাণ নিয়ে নিবে, কিন্তু আমির সেটা করলো না। পদ্মজাকে আলগা করে দিল। পদ্মজা ছাড়া পেয়ে দূরে সরে দাঁড়ালো। আমির বলল, আগে ঘোর কাটিয়ে নিজের অবস্থানে ফিরে আসো। কথা শেষ করে যখনই আমির বের হবে তখন পদ্মজা প্রশ্ন করল, এত মন্দ ভাগ্য কেন হলো আমার? আমির জবাব না দিয়েই চলে গেল। পদ্মজা মেঝেতে বসে ডুকরে কেঁদে উঠল। সে কোন দিকে যাবে, কি করবে, দিক দিশা পাচ্ছে না। এত ভেবেও কোনো কুল কিনারা পেল না। আমির যদি তাকে বেঁধে না যায় তবে সে কিছু করার চেষ্টা করত, কিন্তু সেটা কখনোই হবে না। আমির বোকা না, সে খুব সতর্ক এবং চালাক। পদ্মজা কান্না করা ছাড়া করার মতো আর কিছুই পাচ্ছে না। নিজের কপাল চাপড়ে শুধু কান্না করাই সুযোগ আছে এখানে। আমির হ্যান্ডকাপ নিয়ে আসলো। পদ্মজার হাতে হ্যান্ডকাপ পরিয়ে দিল। পদ্মজা কিছু বলল না, আমিরও বলল না। হ্যান্ডকাপ পরিয়ে আমির তার মতো চলে গেল। বের হওয়ার পূর্বে আরবিদকে বলল, পদ্মজার হাতে হ্যান্ডকাপ পরানো আছে, যদি এখানে হাঁটাহাঁটি করে কিছু বলো না। আমি বড় দরজায় নতুন তালা দিয়েছি, চাবি একটা আর সেটা আমার কাছে, যাই করুক বের হতে পারবে না। আরবিদ বলল, যদি আমাকে আক্রমণ করে, ও হাত ছাড়া কাউকে আক্রমণ করতে পারে না, তাই নির্ভয়ে থাকবে, যা ইচ্ছে করুক পাত্তা দিবে না, মনে করবে পিঁপড়া ঘোরাঘুরি করছে। আরবিদ বলল, জি স্যার। মেয়েগুলোকে খাবার দিবে, আমার আসতে অনেক রাত হবে। জি স্যার। আমির রাফেদকে নিয়ে বেরিয়ে পড়ল। যাওয়ার পূর্বে ভালো করে সবকিছু দেখে নিল। পদ্মজার দ্বারা তার ক্ষতি হতে পারে এমন কোনো পথ আছে নাকি? নেই। আমির নিশ্চিন্তে বেরিয়ে যায়। পদ্মজা হাঁটুতে মুখ গুজে বসে আছে। আচমকা তার খেয়াল হলো তার হাত বন্দি, কিন্তু পা বন্দি না। দরজাও খোলা। সে তড়িঘড়ি করে উঠে দাঁড়ালো, বেরিয়ে আসলো বাইরে। চারদিকে নির্জন থমথমে। সে আগে প্রতিটি ঘর দেখল। এ টুতে রিদওয়ান ঘুমাচ্ছে, বাকি ঘরগুলো খালি। সে পা টিপে টিপে স্বাগতমের দরজা পেরিয়ে ধরক্তের দরজার সামনে এসে দাঁড়ালো। ধরক্ত মানে সে মনে মনে ভেবে নিয়েছে ধর্ষণ এবং ধ্বংস থেকে নেওয়া। রক্তটা বোধহয় এদের মনের আনন্দ, তাই নামকরণ হয়েছে ধরক্ত। পদ্মজা দরজা ধাক্কা দিতেই আরবিদ সামনে এসে দাঁড়ালো। মৃদুল সাইকেল নিয়ে বড় সড়কে পূর্ণার জন্য অপেক্ষা করছে। তারা রায়পুর মেলায় যাবে। আজ শেষ দিন। পূর্ণার নাকি অনেক দিনের ইচ্ছে রায়পুরা মেলায় যাওয়ার, কিন্তু হেমলতার কারণে কখনো যেতে দেয়নি। তিনি সব সময় ভিড় থেকে মেয়েদের দূরে রেখেছে। পূর্ণা তার বন্ধুদের কাছে শুধু শুনেছেই, কখনো যায়নি। কথায় কথায় যখন মৃদুলকে সে বলল তার ইচ্ছের কথা, মৃদুল তাৎক্ষণিক পূর্ণাকে জানালো, আমি তোমারে নিয়ে যাবো, কাল দুপুরে বড় সড়কে আইসা পড়বা, বোরখা পইরা আসবা। মৃদুল অপেক্ষা করতে করতে বিরক্ত হয়ে ওঠে। তখন দূরের ক্ষেতে দেখা যায় পূর্ণাকে, কালো বোরখা পরা, আপাদমস্তক ওড়না দিয়ে ঢেকে রাখা, মাথার উপর তুলে রেখেছে নিকাব। সড়কের দুই পাশে বিস্তীর্ণ ক্ষেত, ক্ষেতের আইল ধরে ছুটে আসছে পূর্ণা। ওড়নার আংশিক অংশ বাতাসে উঠছে। মৃদুল মন মুগ্ধকর হয়ে তাকিয়ে থাকে। পূর্ণা মৃদুলের কাছে এসে হাঁপাতে থাকলো। হাঁপাতে হাঁপাতে বলল, অনেক দেরি হয়ে গেছে। মৃদুল পূর্ণার পাতলা ত্বকের মুখশ্রীতে দৃষ্টি নিবদ্ধ রেখে বলল, কি বইলা আইসো? কিছুই না, বলেছিলাম সুরুজ চাচার বাড়িতে যাব, তখন বলল কোথাও যাওয়া যাওয়াই নাই, আপা জানতে পারলে নাকি বড় আম্মার উপর রাখবে, তাই না বলেই চলে এসেছি। চিন্তা করবো তো, না বলে কতবার বের হয়েছি, কিছু হবে না। মৃদুল তাড়া দিয়ে বলল, তাইলে তো হইলই, তাড়াতাড়ি উঠো, যাইতে সময় লাগবে। পূর্ণা এতক্ষণে সাইকেল খেয়াল করলো। সে বলল, সাইকেলে করে যাব? মৃদুল ফিরে তাকালো, বলল, তাইলে কি দিয়া যাইবা? হাইটা গেলে বাড়ি আইতে আইতে আজকে সারা রাইত লাগবো। মৃদুলের পিছনে থাকা খালি জায়গাটায় পূর্ণা তাকালো। মৃদুলের খুব কাছে, আর এখানে বসলে মৃদুলের পেট জড়িয়ে ধরতে হবে। ভাবতেই পূর্ণার হাড় হিম হয়ে আসে। এতদিনের পরিচয়ে একজন আরেকজনের হাত অবধি ধরেনি, আর আজ এত কাছে বসে পেট জড়িয়ে ধরতে হবে। পূর্ণা ঢোক গিলে মিনমিনিয়ে বলল, সাইকেল দিয়ে যাব না আমি। মৃদুলের ভ্রুযুগল বেঁকে যায়। সে ধমকে ওঠে, নাটক করতেছো কেন? তাড়াতাড়ি উঠো আর মুখটা ঘুরো, মানুষ দেখবে। সূর্যের কিরণ এসে পড়ে মৃদুলের চোখ মুখে। স্নিগ্ধ চকচকে ফর্সা মুখের সাথে বেঁকে যাওয়া দুটি ভ্রু কি সুন্দর করেই না মানিয়েছে। পূর্ণা সেদিকে চেয়ে থেকে কিছু বলতে পারল না। নিকাব দিয়ে মুখ ঢেকে মৃদুলের পিছনে বসলো। মৃদুল মৃদু হাসলো, যা চোখে পড়ল না পূর্ণার। মৃদুল সাইকেলের চাকায় পা দিতেই পূর্ণা খামচে ধরে মৃদুলের শার্ট। মৃদুল সর্বাঙ্গে একটা অজানা অচেনা সুন্দর অনুভূতির উথাল পাতাল ঢেউ উঠে। পূর্ণার বুকে ড্রিম ড্রিম শব্দ হচ্ছে। নিঃশ্বাস এত বেশি এলোমেলো হচ্ছে যে পূর্ণার মনে হচ্ছে এক্ষুনি সে মারা যাবে। মৃদুল আট পাড়া পার হয়ে পূর্ণার উদ্দেশ্যে বলল, কাঁপতাছো কেন? পূর্ণা কিছু বলতে পারল না। কি লজ্জা, সে কাঁপছে সেটাও মৃদুল টের পাচ্ছে। পথের দুই দিকে যত দূর চোখ যায় বিস্তীর্ণ মাঠ, কোথাও কোনো মানুষ দেখা যাচ্ছে না। পূর্ণা দূরে চোখ রেখে চুপ করে রয়েছে। মৃদুল বলল, পূর্ণা, এ কেমন মায়াময় ডাক। পূর্ণার হৃদয়ে উঠা অপ্রতিরোধ্য তুফান বেড়ে যায়। বুকে এত জোরে জোরে শব্দ হচ্ছে কেন? যদি মৃদুল শুনে ফেলে সে তো লজ্জায় মরেই যাবে। মৃদুল আবার ডাকলো, পূর্ণা। পূর্ণা জুবুথুবু হয়ে উত্তর দিল, কি? আমার হাত পা অবশ হয়ে যাইতেছে কেন? আমারও। সাইকেল থেমে গেল। মৃদুল পূর্ণাকে বলল, নামো। পূর্ণা নামলো। মৃদুল বলল, সাইকেল দিয়ে আর যাওয়া যাইব না, দূরে থাকা ভালো। তোমার ছোঁয়া বিজলির মতো বাড়িতে আছে আমারে। মৃদুলের কথা শুনে পূর্ণার খুব হাসি পেল। সে হাসি আটকে রাখলো না, হেসে ফেললো। যদিও হাসি দেখা যায়নি, তবে মৃদুল বুঝতে পারলো পূর্ণা হেসেছে। সে মুখ ভার করে বলল, হাসো হাসো, হাসবাই তো, আর একটু হলে মরেই যেতাম। পূর্ণা সশব্দে হেসে উঠল। মৃদুল বলল, হইছে, আর হাসা লাগবো না, হাঁটো, মাঠের মাঝখান দিয়া যাই, কি বলো? তাইলে তাড়াতাড়ি যেতে পারবো। পূর্ণা হ্যাঁ সূচক মাথা নাড়ালো, বলল, সাইকেল কি করবেন? হাত দিয়া ঠেলে নিয়ে যাব। দুজন তাড়াতাড়ি পা চালিয়ে রায়পুরা চলে আসে। মেলায় ঢুকতেই আসরের আজান পড়ে যায়। পূর্ণার মাথায় যেন বাজ পড়ে। সে ভীতকণ্ঠে বলল, আসরের আজান পড়ে গেছে, বাড়ি কখন যাব? একটু পর তো সন্ধ্যা হয়ে যাবে, আসুন চলে যাই। মাত্র তো আইলাম, কিছু কিন্না এরপর যামুনে। দেরি হয়ে যাবে, খালি চুড়ি আর লিপস্টিক হলেই নিয়ে যাবা, আসো।
মৃদুল শক্ত করে পূর্ণার হাত ধরল। এই প্রথম মৃদুল হাত ধরেছে। সঙ্গে সঙ্গে পূর্ণার মনে হয় চারদিকের সব ভিড় কোলাহল থমকে গেছে। থমকে গেছে নাগরদোলার ক্যাচ ক্যাচ শব্দ। পূর্ণার মনে রাঙিনা জুড়ে নৃত্য শুরু হয়। সে ভুলে যায় তার বাড়ি ফেরার তাড়া। মৃদুল যেদিকে নিয়ে যায় সেদিকে ছুটে যায়। চারদিকে কত শত মানুষ, রং বেরঙের কত শাড়ি, গহনা, চুড়ি, কিছুই পূর্ণার চোখে পড়ছে না। শুধু অনুভব করছে একটা পুরুষালী শক্ত হাত তার হাত শক্ত করে ধরে রেখেছে। মনে হচ্ছে এই মানুষটাকে সে ভালোবাসে। রঙিন রঙিন স্বপ্ন দেখে। এই সমাজ বিয়ের বাজারে সাদা কালোর ভেদাভেদ করবে জেনেও সে ভালোবাসে। গায়ের রং মেনে কি আর ভালোবাসা হয়? মৃদুল একটা চুড়ির দোকানের সামনে গিয়ে দাঁড়ালো। আট ডজন চুড়ি কিনলো। পূর্ণা মানা করেছে, মৃদুল শোনেনি। চুড়ি কেনার পর মৃদুল বলল, অন্য কিছু দেখো। নুপুর নিবা না? পূর্ণা মাথা নাড়ালো। সে নুপুর নিবে। সে একটা একটা করে নুপুর দেখা শুরু করলো। মৃদুল এক ডজন সুতার চুড়ি হাতে নিল। চুড়িগুলো নিজের চোখের সামনে ধরলো। চুড়ির গোল ফাঁকা অংশে পূর্ণার মুখটা ভেসে ওঠে। নিকাব মাথার উপর তুলে রাখা, চিকন নাকে নাকফুলটা জ্বলজ্বল করছে। পূর্ণা একজোড়া নুপুর হাতে নিয়ে মৃদুলের দিকে তাকালো। মৃদুল দ্রুত চুড়ি সরিয়ে নিল, অন্যদিকে তাকালো। পূর্ণার ঠোঁটে হাসি ফুটে ওঠে। কথা ছিল শুধু চুড়ি লিপস্টিক কিনে চলে যাবে, অথচ মৃদুল পারলে পূর্ণার জন্য পুরো মেলাটাই কিনে ফেলে। পূর্ণা মৃদুলের পাগলামি দেখে অবাকের চরম পর্যায়ে। এত কিছু নিচ্ছে, সব জিনিস রাখার জন্য বড় ব্যাগও কিনেছে। পূর্ণা মৃদুলকে চাপা স্বরে প্রশ্ন করলো, এত কিছু কেন নিচ্ছেন? মৃদুল বলল, জীবনের প্রথম আম্মার জন্য শাড়ি জুতা কিনছিলাম। আজ যখন আবার সুযোগ পাইছি মেয়ে মানুষের জন্য কেনাকাটা করতে, কিনতে দাও। সন্ধ্যার আজান কানে আসতেই পূর্ণার গলা শুকিয়ে যায়। সে খপ করে মৃদুলের হাতের বাহু খামচে ধরে। কাদো কাদো স্বরে বলল, আমার আর কিচ্ছু লাগবে না, জীবনে আর মেলায়ও আসবো না, বাড়ি নিয়ে চলুন। কাঁদছো কেন? আচ্ছা, আর কিছু কিনবো না, বাজারে যাই, এরপরে বাড়িতে যাবো। মেলায় প্রবেশ করার পূর্বে রায়পুরের বাজারে এক দোকানে মৃদুল তার সাইকেলটা রেখে এসেছে। যাওয়ার সময় নিয়ে যাবে। দোকানদার মজিদ হাওলাদারের নাম শুনে মৃদুলকে বাসায় যেতে বলেছিল। মৃদুল বলেছে আরেকদিন যাবে। তারা মেলা থেকে বের হতে প্রস্তুত হয় তখন একজন লোক মৃদুলের পিঠ চাপড়ে বলল, মৃদুল না? মৃদুল পরিচিত কারো কণ্ঠ পেয়ে উৎসুক হয়ে ফিরে তাকালো। লোকটিকে দেখে চিনতে পারলো। বলল, আরে গফুর ভাই, কেমন আছেন? এই তো ভালোই আছি। রায়পুরে কি মেলায় আইছেন? ছোট বইন্ডার জামার বাড়ি এইখানে। তোমার সাথে কেলাই রে? বউ নাকি? বিয়া করলা কবে? পূর্ণা আড়ষ্ট হয়ে চোখ নামিয়ে নিল। মৃদুল আর চোখে পূর্ণাকে দেখলো, তারপর বলল, জি ভাই, বউ, মাসখানেক হইল। তখনই পূর্ণা মৃদুলের পিঠে চিমটি কাটলো। মৃদুল আউ করে উঠে। গফুর উৎসুক হয়ে তাকিয়ে আছে, তাই সে জোরপূর্বক হেসে বলল, আজকে অনেক শীত, শীত চিমটি মারে। আচ্ছা ভাই, আজ আসি। রায়পুরা কার বাড়িতে আইসো কইলা না তো?